হাইলাকান্দির লক্ষ্মীনগরে সংঘটিত হত্যাকাণ্ডের ঐতিহাসিক রায়, একসাথে সাতজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং সাথে কুড়ি হাজার টাকা জরিমানা করল আদালত। দু হাজার সতেরো ইংরেজি হাইলাকান্দি জেলার লক্ষ্মীনগর প্রথম খণ্ডে জবেদা বিবি মজুমদারের স্বামী আব্দুল বারী মজুমদার ও কামাল উদ্দিন মজুমদার, ফখরুল ইসলাম লস্কর, আনোয়ার হোসেন লস্কর, আইনুল হোসেন লস্কর, আসাবউদ্দিন মজুমদার, এনাম উদ্দিন মজুমদারের মধ্যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে মনোমালিন্য চলছিল বলে জানা গেছে। দু হাজার সতেরো সালের আট আগস্ট রাতে সেখানে সংঘটিত হয় একটি মারাত্মক হত্যাকাণ্ডের। তারই পরিপ্রেক্ষিতে জবেদা বিবি মজুমদার চারশো ছিয়াত্তর অবলিক দু হাজার সতেরো নম্বরে থানায় মামলা দায়ের করেন। দু হাজার সতেরো সাল থেকে দীর্ঘ কয়েক বছর মামলা চলার পর গত চব্বিশ ফেব্রুয়ারি প্রথম অবস্থায় মামলার রায় শোনানো হয়। আদালত আসামিদেরকে একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো দুই আইপিসি ধারায় দোষী সাব্যস্ত করেন। আজ ছাব্বিশ ফেব্রুয়ারি হাইলাকান্দি জেলা দায়রা জজ সঞ্জয় হাজারিকা এই রায় দান করেছেন। বিচারপতি সঞ্জয় হাজারিকা আসামিদেরকে একশো আটচল্লিশ ধারার অধীনে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন, তিনশো দুই আইপিসি ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং সাথে কুড়ি হাজার টাকা আর্থিক জরিমানা ধার্য করেছেন। আসামিরা হলেন কামাল উদ্দিন মজুমদার, ফখরুল ইসলাম লস্কর, আনোয়ার হোসেন লস্কর, আইনুল হোসেন লস্কর, আসাবউদ্দিন মজুমদার এবং এনাম উদ্দিন মজুমদার।
আজকে আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ মহাশয় একটি ঐতিহাসিক রায় দিয়েছেন। কেসটা ছিল Hailakandi P S case number four seventy six oblique seventeen আর সেশন নাম্বার ছিল দশ অবলিক আঠারো। এই কেসটাতে সাতজন আসামিকে আমাদের ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ মহাশয় সঞ্জয় হাজারিকা মহাশয় সাতজন আসামিকেই যাবজ্জীবন কারাদণ্ড এবং বিশ হাজার টাকা করে ফাইন দিয়েছেন এবং তিনি এসিওর করেছেন যে ভিকটিমের ফ্যামিলি তাদেরকে কম্পেনসেশন অ্যাক্টের অনুযায়ী তাদেরকে যথাসাধ্য কম্পেনসেশন দেওয়ার চেষ্টা করবেন। কেসটা রেজিস্টার কেসটা হয়েছিল আট আট দুই হাজার সতেরো ইংরেজিতে, রেজিস্টার হয়েছিল ওয়ান ফর্টি এইট এবং one forty nine oblique three zero two I P C ধারা মতে। পনেরো জন সাক্ষীকে আমরা এক্সামিন করেছি, ইনক্লুডিং আইও অ্যান্ড এমও, এবং শেষ পর্যন্ত Sanjay Hazarika sir, district and session জাজ স্যার সবকিছু তথ্য প্রমাণাদি দেখে আজকে এই ঐতিহাসিক রায়টা দিয়েছেন। এবং এই রায় রায়ে আমরা তো খুশি প্রসিকিউশন পক্ষ থেকে এবং আমাদের ভিকটিমের পরিবারের পক্ষ থেকে তাদেরও তারাও খুব খুশি। এবং আমি ধন্যবাদ জানাই ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ মহাশয় সঞ্জয় হাজারিকা স্যারকে। এবং এই এই কেসটা আমি প্রথম থেকে পরিচালনা শেষ পর্যন্ত আমি পরিচালনা করেছিলাম এবং আমার সঙ্গে ছিলেন খলিল স্যার এবং ফখরুল স্যার। উনি আমাদেরকে সাহায্য করেছেন এবং ভিকটিমের পরিবারের পক্ষ থেকে আমাদেরকে যথাযোগ্য সাহায্য তিনি করেছেন। ধন্যবাদ। আর বাকিরা বাকি কথাগুলি আমার মামলা ছিল যে তুমি কও।
মামলাটা কিসের মামলা ছিল?
হ্যাঁ।
আজি হাইলাকান্দি পুলিচৰ কাৰণে এটা ভাল খবৰ আছে, সেইকাৰণে আপোনালোকৰ আগত ক'ব ওলাইছোঁ। টু থাউজেণ্ড ছেভেণ্টিনত হাইলাকান্দি থানাত এটা মাৰ্ডাৰ কেছ ৰেজিষ্টাৰ হৈছিলে। আজি অনাৰেবল ছেশ্যন জাজ হাইলাকান্দিয়ে সাতজন অপৰাধীৰ এগেইনষ্টত অভিযুক্ত কৰি জাজমেণ্ট দিছে। এইটো আমাৰ কাৰণে এটা খুব ভাল খবৰ। সেই সময়ত খুব ভাল ইনভেষ্টিগেশ্যন হোৱাৰ কাৰণে আজি আমি এইটো ভাল ফলাফল পালোঁ। বাকী আমাৰ হাইলাকান্দিৰ আমাৰ পি পি চাহাব মজু আমাৰ লগত আছে, কেছটোৰ বিষয়ে তেওঁ ডিটেইলছ আপোনালোকক ক'ব।
Uh, the occurrence uh, took place in the year two thousand seventeen, eight eight two thousand seventeen, uh, seven thirty p m. The occurrence took place in Lokinagar Part one under Hailakandi P S. তো সেই সময় জুবেদা বিবি মজুমদার জুবেদা বিবি মজুমদারে এফআইআর দিছিলে হাইলাকান্দি পি এছত যে তেওঁৰ স্বামী যেতিয়া মানে দোকানৰ পৰা ঘৰত আহিছিলে, on the way N R P ৰোডৰ ওপৰত এই ছেভেন নাম্বাৰ অফ একিউজডে তাক ৰেষ্ট্ৰেইন কৰিছে, ৰেষ্ট্ৰেইন কৰিয়া মানে তাক মাৰ্ডাৰ কৰিছে। তো police started the investigation and confined the accused persons. তো এই কেসটো তেতিয়া ৰেজিষ্টাৰ্ড হৈছিলে Hailakandi P S case number four seventy six two thousand seventeen. তাৰপিছতে এইটো Hailakandi session case number ten oblique two thousand এইটিনে registered হৈছে, মানে এইটো ট্ৰায়েলটো ষ্টাৰ্ট হৈছিলে। তো prosecution side examined total sixteen number of witnesses in trial, including medical officer, investigation officer, and also one uh, A D C, Additional Deputy Commissioner, uh, Karimganj, তেওঁ আগতে হাইলাকান্দি মেজিস্ট্রেট আছিলে, তাকো এক্সামাইন কৰিছে। তো তাৰপিছত যোৱা মানে ফ্ৰাইডেতে কোৰ্টে দিছে যে তেওঁলোকক মানে ফাউন্ড গিলটি। আজি আছিলে মানে সেন্টেন্স হিয়াৰিঙৰ ওপৰত। সেন্টেন্স হিয়াৰিঙত তেওঁলোকে defence counsel taken the plea that they are the only bread earner of the family. তো তাৰপিছতে সেশন জাজে তেওঁলোকক all accused, seven numbers of accused, তো ভিক্টিম যিয়ে ঢুকালে, মার্ডার হয়েছে, তেওঁ হ'ল গিয়া আব্দুল বাৰী মজুমদার আর তের ওয়াইফ জুবেদা বিবি মজুমদার এফআইআর দিছিলে। একিউজড সাতজন: কামাল উদ্দিন মজুমদার, ফখরুল ইসলাম লস্কর, আনোয়ার হোসেন লস্কর, আসাবুদ্দিন মজুমদার, নেজামুদ্দিন মজুমদার, আনামুদ্দিন মজুমদার এন্ড আইনুল হক লস্কর। তো আজি কোর্টে সেন্টেন্স দিছে, সব একিউজডত লাইফ ইমপ্রিজনমেন্ট দিছে under section three zero two I P C, section one forty eight I P C three ইয়ার্সের conviction দিছে এন্ড টোয়েন্টি থাউজেন্ড ফাইন বুলি সব একিউজডত দিছে। In default six year six years six month আৰু পানিশমেন্ট থাকিব আর কি। তো আজি police department nicely investigate the case and file the chargesheet against the accused person. তো এই পুলিশ ইনভেস্টিগেশনের উপর যিবিলাক সাক্ষী পুলিশে দিছে, সেইবিলাক সাক্ষী কোর্টত প্ৰসিকিউশন সাইডে আনিছে, আনি তেওঁলোকে মানে সাক্ষীবিলাক হৈছে ছিক্সটি নম্বর। এইৰ ওপৰত বেছ কৰিয়ে আজি মানে কোর্টে ভার্ডিক্টটো আহিলে।
এইটো আচলতে পুলিচ আৰু আমাৰ প্ৰচিকিউটিং পাৰ্ট দুইজনৰ বা দুইটা টীমৰ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।